আপনি সকাল থেকে রাত অবধি চেষ্টা করছেন, চাকরি খুঁজতেছেন, ব্যবসা চালাচ্ছেন, সংসার সামলাচ্ছেন, কিন্তু জীবনে যেন কোনো সুখ নেই। ঋণ, দুশ্চিন্তা, ফসল নষ্ট, সন্তানের অভাব, সম্পর্কে ঝামেলা, সবকিছু একসাথে যেন নেমে এসেছে। আপনি হয়তো ভেবেছেন, আমি তো সব করছি, নামাজ পড়তেছি, দোয়া করতেছি, চেষ্টারও কোনো কমতি করছি না, কেন জীবন থেকে এগুলো সরে যাচ্ছে না? আপনার এই একই পরিস্থিতি অনেক মানুষের জীবনে ঘটে। কিন্তু ভাই, আমি আপনাকে একটাই কথা বলবো, যদি আপনি সঠিকভাবে ইস্তিগফার করতে পারেন, আল্লাহর রহমত আপনার জীবনে ঝরবে। যেমন আকাশ থেকে জমিনে বৃষ্টি আসে, ঠিক তেমনিভাবে আপনার জীবনেও আল্লাহর রহমত আসবে। ইস্তিগফার কেবল আমি আল্লাহর কাছে ক্ষমা চাই বলার নাম নয়, এটি হলো মন থেকে অনুশোচনা করা, নিজের ভুলের জন্য লজ্জিত হওয়া এবং আল্লাহর কাছে ফিরে যাওয়া। এই ভিডিওতে আমরা জানব কিভাবে ইস্তিগফার করলে আপনার জীবন বদলে যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইস্তিগফারকে নিজের জন্য নিয়মিত অভ্যাস করবে, আল্লাহ তার প্রতিটি সংকীর্ণ অবস্থা থেকে মুক্তি দান করবেন, দুশ্চিন্তা দূর করবেন এবং অপ্রত্যাশিতভাবে রিজিক দান করবেন। ধরা যাক একজন ব্যবসায়ী, তার ব্যবসায় 3 বছর ধরে একাধারে লোকসান হচ্ছে। তারপরে তিনি প্রতিদিন মাত্র 5 মিনিট ইস্তিগফার করা শুরু করলেন মনোযোগ দিয়ে এবং আন্তরিকভাবে। এর কিছুদিন পরে দেখা গেল তার ব্যবসায় ধীরে ধীরে লোকসান কমে আসছে, নতুন অর্ডার তৈরি হচ্ছে এবং ব্যবসায় স্থিতিশীলতা আসছে। এখান থেকেই বোঝা যায় ইস্তিগফার শুধু আল্লাহর কাছে ক্ষমা চাওয়া নয়, এটি হলো রিজিক ও বরকতের চাবিকাঠি। এখন একটি বিখ্যাত ঘটনা মনে পড়ে গেল। একদিন হাসান আল বসরি রহমুল্লাহর কাছে একজন লোক এসে বলল, আমার ফসল শুকিয়ে গেছে, আমি কি করব? তখন হাসান আল বসরি রহমুল্লাহ বললেন, তুমি ইস্তিগফার করো। তার কিছুদিন পরে আরেকজন লোক এসে হাসান আল বসরি রহমুল্লাহর কাছে বললেন, আমি গরিব, আমি রিজিক চাই। তখনও হাসান আল বসরি রহমুল্লাহ বললেন, তুমি ইস্তিগফার করো। এরপর আবার একজন লোক এসে বলল, আমার সন্তান নেই, আপনি একটি দোয়া শিখিয়ে দিন, যার ফলে আল্লাহ আমাকে সন্তান দান করবেন। তখন হাসান আল বসরি রহমুল্লাহ বললেন, তুমি ইস্তিগফার করো। এই ঘটনাগুলো হাসান আল বসরি রহমুল্লাহর ছাত্ররা দেখছিল। তারা তখন প্রশ্ন করল, হুজুর, আপনি তো সবাইকে একই উত্তর দিলেন, কিন্তু তাদের সমস্যা তো ভিন্ন ছিল। তখন হাসান আল বসরি রহমুল্লাহ বললেন, আল্লাহ তাআলা কোরআনের সূরা নূহ থেকে আমাদের শিখিয়েছেন, তোমরা ইস্তিগফার করো, আল্লাহ তোমাদের জন্য আকাশ থেকে বৃষ্টি পাঠাবেন, ধন সম্পদ ও সন্তান দান করবেন, বাগান তৈরি করবেন, নদীগুলো প্রবাহিত করবেন। এই জন্য আমি তিনজন ব্যক্তিকেই ইস্তিগফারের কথা বললাম। তারপর ছাত্ররা আর কিছু বলল না। এখান থেকেই বোঝা যায় ইস্তিগফার হলো সকল সমস্যার সমাধান।
ব্যবসা, ফসল, সন্তান, রিজিক সবকিছুই লুকিয়ে আছে এই ইস্তিগফারের মধ্যে। কিন্তু ভাই, ইস্তিগফার শুধু মুখে বলা যথেষ্ট নয়। অনেকেই শুধু আস্তাগফিরুল্লাহ বলে, কিন্তু আসল ইস্তিগফার হলো আপনার হৃদয় কেঁদে কেঁদে অনুশোচনা করতে হবে, চোখ দুটো ভিজে যেতে হবে এবং আল্লাহর কাছে সত্যিকারভাবে ক্ষমা প্রার্থনা করতে হবে। এটা করলে দুনিয়ার সকল সমস্যার সমাধান হয়। কিন্তু শুধু তাই নয়, কবরের অন্ধকারেও আলোর আলো জ্বলে ওঠে। আপনি মন থেকে যখন আপনার ভুল মেনে নেবেন, আল্লাহ সেই মুহূর্তে আপনার জীবন পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। এবার চলুন কিছু বাস্তব উদাহরণ দিই। একজন শিক্ষার্থী প্রতিদিন ইস্তিগফার করতেন, তার পড়াশোনায় মনোযোগ বেড়ে গেল, মানসিক চাপ কমল। একজন গৃহিণী নিয়মিত ইস্তিগফার করতে শুরু করলেন, তার সংসারে শান্তি ফিরে আসলো, স্বামী সন্তুষ্ট হলো এবং সন্তানদের প্রতি দয়া বৃদ্ধি পেল। ইস্তিগফার আমাদের জীবনে ধীরে ধীরে একটি ধারা তৈরি করে, যে ধারা আমাদের জীবনের অন্ধকার দূর করে, সমস্যার সমাধান করে এবং অন্তরে প্রশান্তি আনে। এখন চলুন কিছু গুরুত্বপূর্ণ দোয়া শিখি যা আমাদের জীবনকে পাল্টে দিতে পারে। ১ নাম্বার, আস্তাগফিরুল্লাহ, অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। এর উপকার হলো আপনার মন প্রশান্তি থাকবে, ছোট ছোট ভুলের মুক্তি পাবেন, দুশ্চিন্তা কমে যাবে, কারণ তখন আপনার কাছে মনে হবে আপনি কারো কাছে দায়বদ্ধ নেই। ২ নাম্বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তার দিকে ফিরে যাই। এর উপকার হলো আপনি পাপ থেকে মুক্তি পাবেন, নতুন জীবন শুরু করতে পারবেন, জীবনের লক্ষ্য খুঁজে পাবেন। ৩ নাম্বার, রাব্বিক ফিরলি ওয়াতুবু আলাইয়া ইন্নাকা আনতা তাওয়াবুর রহিম, অর্থাৎ হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন এবং আমার তওবা কবুল করুন। এতে করে আপনার উপকার হবে, অতীতের ভুল থেকে আপনি মুক্তি পাবেন, আত্মসম্মান বৃদ্ধি পাবে, নতুন দায়িত্ববোধ তৈরি হবে। আপনি যখন এই ইস্তেগফারটা করবেন তখন আপনার মনে হবে আপনি সকল গুনাহ থেকে মুক্তি পেয়েছেন। তখন আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে যে না, আমি তাহলে এবার মুক্তি হলাম। ৪ নাম্বার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ু কাইয়ুম ওয়া আতুবু ইলাই। এই ইস্তিগফারটা পড়ার পরে আল্লাহর প্রতি ভক্তি তৈরি হবে, জীবনের অস্থিরতা কমে যাবে, ধৈর্য এবং স্থিতিশীলতা আসবে। তখন আপনার মনে হবে না, দুনিয়াতে যাই হয়ে যাক না কেন আমি ঠিক আছি। সর্বশেষ ইস্তিগফার হলো sayyidul istighfar। এই ইস্তিগফারটি সবার শ্রেষ্ঠ। আপনি পুরো ইস্তিগফারটা পড়বেন, এতে সর্বোচ্চ আল্লাহর নৈকট্য লাভ করা যায়, পাপ থেকে মুক্তি পাওয়া যায়, জীবন ও মৃত্যুর বরকত লাভ হয় এবং পরকালেও পরম শান্তি লাভ করা যায়। এখানে ৫টি ইস্তিগফারের কথা বলা হয়েছে। এই দোয়াগুলো পড়ার সময় আপনি অন্ধভাবে বিশ্বাস করতে হবে এবং আন্তরিকতা রাখতে হবে। শুধু মুখে বললেই হবে না, অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে।
প্রিয় বন্ধুরা, আপনার জীবনে যত বড় সমস্যা থাকুক না কেন, চাকরির অভাব, রিজিকের কষ্ট, দুশ্চিন্তা, অশান্তি, সন্তানের অভাব, একটাই আমল সব দরজা খুলে দিতে পারে, সেটা হলো ইস্তিগফার। আপনি প্রতিদিন চেষ্টা করুন হাঁটতে, বসতে, গাড়িতে থাকলে, শোবার আগে ইস্তিগফারকে নিজের অভ্যাসে তৈরি করতে। মনে রাখবেন, এটি শুধু দোয়া নয়, এটি হলো আল্লাহর কাছে ফিরে যাওয়া, বিশ্বাস ও অন্তরের অনুশোচনা। এটি হলো আল্লাহর কাছে ফিরে যাওয়ার সবথেকে বড় মাধ্যম। এর ফলাফল ঠিক যেমন আকাশ থেকে বৃষ্টি নামে, আল্লাহর রহমতও আপনার জীবনে এমনইভাবে নেমে আসবে। সমস্যা কমে যাবে, রিজিক বৃদ্ধি পাবে, সম্পর্কের সুসম্পর্ক তৈরি হবে এবং অন্তরে এক প্রশান্তি সৃষ্টি হবে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিবেন, অন্যদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। হয়তো আপনার একটি শেয়ারের মাধ্যমে কারো জীবনের নতুন আলো ফিরে আসবে।